শিবপ্রসাদবাবুর জগৎটা চলত সংখ্যার নিয়মে। জমা খরচ, লাভ লোকসান, ডেবিট ক্রেডিট, এই ছিল তার জীবনের মূল ভিত্তি। এক বাণিজ্যিক প্রতিষ্ঠানে বছর তিরিশ ধরে তিনি হিসাবরক্ষকের কাজ করছেন। তার কাছে পৃথিবীটা ছিল একটা বিশাল খাতার মতো, যেখানে সব কিছুর একটা নির্দিষ্ট হিসাব থাকা চাই। যা চোখে দেখা যায়, হাতে কলমে যার প্রমাণ মেলে, তার বাইরে কোনো কিছুতে তার বিশ্বাস ছিল না। তাই বয়স পঞ্চান্ন পেরোনোর পর যখন ডাক্তার প্রথমবার বাইফোকাল চশমার কথা বললেন, শিবপ্রসাদবাবু সেটাকেও একটা অনিবার্য লোকসানের মতোই মেনে নিলেন। আধুনিক চশমার দোকানগুলোর চাকচিক্য আর গলাকাটা দাম দেখে তার মেজাজ বিগড়ে গেল। সহকর্মী ফণিবাবু একদিন কথায় কথায় বউবাজারের এক কানাগলির পুরনো দোকানের কথা বলেছিলেন, সেখানে নাকি জলের দরে পুরনো দিনের জিনিস মেলে। বিরক্তি নিয়েই একদিন বিকেলে শিবপ্রসাদবাবু সেই গলিতে প্রবেশ করলেন। পুরনো কলকাতার স্যাঁতস্যাঁতে গন্ধ, আবছা অন্ধকার আর মশলার ঝাঁঝালো আওয়াজের মধ্যে প্রায় অদৃশ্য একটা দোকানে তিনি ঢুকলেন। ধুলোর আস্তরণে ঢাকা কাউন্টারের ওপারে বসেছিলেন এক অতিবৃদ্ধ দোকানদার, যার গায়ে চামড়ায় যেন খোদাই করা ছিল শতাব্দীর মানচিত্র। এক অদ্ভুত সুন্দর সোনালি ফ্রেমের পুরনো ধাঁচের চশমা দেখালেন বৃদ্ধ। দাম শুনে শিবপ্রসাদবাবু অবাক হলেন, এত কম? বৃদ্ধ এক রহস্যময় হাসি হেসে বললেন, এই চশমায় একটা ইতিহাস আছে বাবু, এটা যে কোনো জিনিসকে তার আসল রূপে দেখায়। শিবপ্রসাদবাবু এ ধরনের কাব্যিক কথায় কান দেওয়ার লোক নন। তার দরকার ছিল স্পষ্ট দেখা, আসল নকল নিয়ে তার মাথা ব্যথা ছিল না। তিনি চশমাটা কিনে বাড়ি ফিরলেন। পরদিন অফিসে এসে চশমাটা চোখে দিতেই তিনি মুগ্ধ হয়ে গেলেন। খেরোর খাতার প্রতিটি সংখ্যা যেন মুক্তোর মতো জ্বলজ্বল করছে। কিন্তু কিছুক্ষণ পরই একটা অদ্ভুত ব্যাপার তার নজরে এলো। তিনি যখন তার বস, স্বাস্থ্যবান এবং হাসিখুশি অবিনাশ বড়ুয়ার দিকে তাকালেন, দেখলেন তার মাথার ওপর হাওয়ায় ভাসছে ঈষৎ কাঁপতে থাকা এক আবছা সংখ্যা। অনেকটা ডিজিটাল ঘড়ির মতো সেটা অনবরত বদলে যাচ্ছে। নয় হাজার পাঁচশো তেতাল্লিশ, নয় হাজার পাঁচশো বেয়াল্লিশ, নয় হাজার পাঁচশো একচল্লিশ। চোখের ভুল ভেবে তিনি মাথা ঝাড়া দিলেন, কিন্তু সংখ্যাটা রয়েই গেল। তার মনে হল অতিরিক্ত পরিশ্রমে হয়তো চোখে ধাঁধা লাগছে। এরপর দিন অফিসে পা দিয়েই শুনলেন সেই দুঃসংবাদ, আগের রাতে নিজের বাড়িতেই মারাত্মক হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন অবিনাশ বড়ুয়া। শিবপ্রসাদবাবুর শিরদাঁড়া দিয়ে যেন একটা হিমশীতল স্রোত বয়ে গেল।
সেই বিকেলে তিনি তার সদ্য বিবাহিত ভাগ্নে পল্টুর বাড়ি গেলেন। প্রাণোচ্ছল পল্টুর দিকে তাকাতেই দেখলেন তার মাথার উপর হাওয়ায় ভাসমান এক বিশাল সংখ্যা, দুই আট চার পাঁচ সাত আট তিন সাত আট আট দুই চার চার। সংখ্যাটা সেকেন্ডে সেকেন্ডে কমছে। এবার আর কোনো সন্দেহ রইল না। শিবপ্রসাদবাবু এক ভয়ঙ্কর সত্য উপলব্ধি করলেন, এই চশমা মানুষের জীবনের বাকি থাকা সেকেন্ডের হিসাব দেখাচ্ছে। এই জ্ঞান তার জন্য এক অভিশাপ হয়ে দাঁড়াল। তার পরিপাটি সংখ্যার জগতে যেন এক মহাজাগতিক বিশৃঙ্খলা নেমে এলো। রাস্তাঘাটে, ট্রামে, বাসে তিনি আর মানুষ দেখতেন না, দেখতেন চলমান মৃত্যুগন্তির ঘড়ি। কারো মাথার ওপর বিশাল সংখ্যা দেখে তার স্বস্তি হতো, আবার কারো কমতে থাকা সংখ্যা দেখে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠত। তিনি আর স্বাভাবিকভাবে কারো সঙ্গে কথা বলতে পারতেন না। কথায় কথায় চোখ চলে যেত মাথার ওপর সেই অলীক সংখ্যার দিকে। একদিন রাস্তায় খেলতে থাকা একটি শিশুর মাথায় তিনি দেখলেন এক করুণ ছোট সংখ্যা, যা দ্রুত কমে আসছে। এক তীব্র অসহায়তায় তার ভেতরটা ভেঙে গেল। এই মহাজাগতিক হিসাব জানার বোঝা বহন করার ক্ষমতা তার ছিল না। অসহ্য হয়ে তিনি একদিন সেই বউবাজারের গলিতে ছুটলেন। চশমাটা ফেরত দিয়ে এই অভিশাপ থেকে মুক্তি পেতে হবে। কিন্তু আশ্চর্য, যেখানে দোকানটা ছিল সেখানে এখন কেবল একটা পুরনো তালাবন্ধ দরজার ওপর ঝুল আর মাকড়সার জ্বালা। আশেপাশের দোকানিদের জিজ্ঞাসা করেও কোনো লাভ হলো না। তারা এমন কোনো চশমার দোকানের কথা মনে করতে পারল না। ভগ্ন হৃদয় হয়ে বাড়ি ফিরে তিনি শেষ চেষ্টা করলেন। চশমাটাকে দেয়ালে ছুঁড়ে মারলেন, পায়ের নিচে ফেলে পিষতে চাইলেন, কিন্তু কাঁচ বা ফ্রেমে একটা আঁচড়ও লাগল না। সেই রাতে নিজের পড়ার ঘরের টেবিল ল্যাম্পের আলোয় তিনি বিধ্বস্ত অবস্থায় বসেছিলেন। প্রথমবার তিনি চশমাটাকে হাতে নিয়ে খুঁটিয়ে দেখতে লাগলেন। ফ্রেমের ভেতরের দিকে কানের কাছের অংশে এমন ক্ষুদ্র অক্ষরে কিছু খোদাই করা রয়েছে যা আগে তার চোখে পড়েনি। কাঁপা কাঁপা হাতে তিনি চশমাটা চোখের আরও কাছে আনলেন। কোনো কোম্পানির নাম নয়, লেখা রয়েছে একটি সংস্কৃত শব্দ, চিত্রগুপ্তস্য সম্পত্তি। শিবপ্রসাদবাবুর রক্ত জল হয়ে গেল। তিনি তাহলে স্বয়ং যমরাজের হিসাবরক্ষক চিত্রগুপ্তের খেরোর খাতা থেকে ছিটকে পড়া একটি যন্ত্র হাতে নিয়ে বসে আছেন। এক নশ্বর মানুষ হয়ে তিনি মহাজাগতিক হিসাবের এই গোপন যন্ত্র হাতে পেয়েছেন। এ তো এক অবিশ্বাস্য ভারসাম্যহীনতা। ঠিক তখনই তার পেছনে কেউ না থাকা সত্ত্বেও তিনি এক শান্ত, অনুত্তেজিত এবং গভীর কণ্ঠস্বর শুনতে পেলেন, হিসাবে একটি ভুল হয়েছে, নিরীক্ষণ প্রয়োজন। থরথর করে কাঁপতে কাঁপতে তিনি তার সামনের টেবিলে রাখা চশমার কাঁচের দিকে তাকালেন। সেই মসৃণ কাঁচে ভেসে ওঠা নিজের প্রতিবিম্বের ওপর তিনি দেখলেন তার নিজের সংখ্যা। কিছুক্ষণ আগেও যা ছিল অকল্পনীয়ভাবে বিশাল, এখন যেন এক ভাঙা বালিঘড়ির মতো দ্রুত গতিতে ঝরে পড়ছে। মহাজাগতিক খেরোর খাতা থেকে যেন তার নিজের দেনা শোধ করার নির্দেশ এসেছে।